চামড়া দেব, চোখ লাগলে চোখ দেব।
মাংস চামড়া সব দিব।
যদি চোখ লাগে কে দিবে না দিবে সেটা আমি জানি না, আমি দেব।
হ্যাঁ,
রক্ত দেওয়ার জন্য আসছি, আমরা রক্ত দিতে চাই, আমরা সবার পাশে দাঁড়াতে চাই।
ইন্ডিয়া থেকে হিজড়ারাও ফোন দিয়েছে, যদি লাগে আমরাও খুদ আসবো, আমরা ইন্ডিয়ার হিজড়া আমরাও আসবো।
আমাদের রক্ত যদি লাগে আমরা দেওয়ার জন্য এখনো তৈরি, এখন আমরা প্রস্তুত, ঠিক আছে। আর আল্লাহ পাকের কাছে একটা কথা বলবো, আল্লাহ পাক ওদেরকে ভালো করে দেখ, যার যার সন্তান তার তার বুকে ফিরিয়ে দেখ, আমরা এই দোয়াটাই করি।
শুধু চামড়া না, আমাদের যতটুক প্রয়োজন মনোবোঝে পাবলিক, জনগণ, সরকার, আমরা অতটুক দিয়েই তাদের পাশে দাঁড়াতে চাই। আর আমি একটা কথা বলবো আমার দেশবাসী এবং জাতির উদ্দেশ্যে, যারা নি মার বুক খালি করে চলে গেছে তারা তো গেছে, আর যারা নি আছে তাদেরকে যাতে ভালো চিকিৎসা দেওয়া হয়। আর আমরা রক্ত দেওয়ার জন্য আসছি, আমরা রক্ত দিতে চাই, আমরা সবার পাশে দাঁড়াতে চাই। আর আল্লাহর কাছে দোয়া করি যারা নি অসুস্থ আছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক।
যারা আহত হয়েছে, যারা অনেক অসুস্থ আছে, তাদেরকে আমরা এখানে রক্ত দিতে আসছি। যদি আমাদের চামড়া দেওয়া লাগে তাও আমরা দেব। এবং আমাদের গুরুমা যারা, গুরুনান গুরু যারা আছে, সবাই মিলে আমরা এখানে আসছি। আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য এখানে আসছি। আমরা সব ধরনের সহযোগিতা করব।
আমাদের বাংলাদেশের আমাদের যারা আমাদেরকে এই যে যাদের আদরে সোহাগে আমরা বড় হয়েছি, আমাদের গুরুমা, আমাদের নানগুরুরা, মানে আমাদের নানিরা, আমাদের বাংলাদেশে নানিরাও সব দিকটা সহযোগিতা করতে রাজি। এবং কি আমাদের বড় নানি ইন্ডিয়া যিনি তাকে, তিনিও আমাদেরকে বলছে বাংলাদেশে যত মহামারামারি হবে তোমরা সবাই যেই যেখানে থাকো, আমার ঢাকা সিটি 64টা রাষ্ট্র সবাই তোমরা যায়া একযুগ হইয়া আপদে বিপদে সহযোগিতা পাশে দাঁড়াইবা। তো আমরা উদ্দেশ্য এটাই, আমরা সবসময় সবাই পাশে আছি। আর আল্লাহর কাছে বিশেষ করে দোয়া এটাই, যারা বেডে শুয়ে রয়েছে আল্লাহ জানি আল্লাহর কুদরতি শক্তি দ্বারা তাদের বাপ মার কুলে তাদেরকে আল্লাহ পৌঁছাইয়া দেয়, সেই দোয়া ছাড়া তো আমাদের আর কিছু।
চোখ দান করা যাবে, ঠিক আছে, চোখ দান করা যাবে, কিন্তু হাত পা একজনের হাত পা একজনের কখনোই হবে না, এটা অসম্ভব, ঠিক আছে? হ্যাঁ, এটা অসম্ভব। যদি চোখ লাগে কে দিবে না দিবে সেটা আমি জানি না, আমি দেব, ঠিক আছে।
হ্যাঁ, একই।
আর আমাদের ইন্ডিয়া থেকে হিজড়ারাও খুব কষ্ট পেয়েছে, ইন্ডিয়া থেকে হিজড়ারাও ফোন দিয়েছে, যদি লাগে আমরাও খুদ আসবো, আমরা ইন্ডিয়ার হিজড়া আমরাও আসবো, যেভাবে হোক আমরা বর্ডার দিয়ে হোক, পাসপোর্ট ভিসা লাগিয়ে হোক, আমরাও আসবো। এই যে মহামারীটা যে হলো, এই যে অ্যাক্সিডেন্টটা যে হলো, এইটাতেও তারা খুব শোকাহত, তারাও আসবে। সেখানে শিলিগুড়ি রায়গঞ্জের অলিভিয়া নায়েক এটা বার্তা পাঠিয়েছে।
এই যে স্কুলে এত বড় একটা ঘটনা হয়েছে, যার জন্য আমি আমার সদস্যগণকে বললাম, যারা যারা উৎসাহিত, যারা যারা রাজি, তারা তারা চলো আমার সাথে মেডিকেল, এখানে রক্ত লাগবে, রক্ত দিতে হবে।
যদি না লাগে চামড়া দিতে রাজি কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা মাংস
হ্যাঁ, আমরা চামড়া দিব, আমরা চামড়া চোখ লাগলে চোখ দেব।
মাংস, চামড়া সব দিব।